বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনার দাদা হুজুর, সুবহানাল্লাহ বলেন। আর আমরা যেই ইমামকে ফলো করি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তেনার সরাসরি ছাত্র ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হাদিসের দর্স দিতেন, একসঙ্গে 4000 ছাত্রদেরকে বসাইয়া তিনি হাদিসের দর্স দিতেন, সুবহানাল্লাহ বলেন। লক্ষ লক্ষ হাদিসের হাফেজ তিনি ছিলেন ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি মারা যাওয়ার পর তার খাদেমকে স্বপ্নে দেখাচ্ছেন। তার খাদেম তাকে জিজ্ঞাসা করতেছেন, হুজুর, আপনি আমাদেরকে ছেড়ে কবরে চলে গেছেন, কবরের দেশে চলে গেছেন, আমার মাবুদ আপনার সঙ্গে কেমন আচরণ, কেমন ব্যবহার করতেছে? ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে স্বপ্নের মাধ্যমে বলেন, আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে ঠিক হয়, কিন্তু আমার বাড়ির পাশে এক কামার, সেও মারা গেছে আমার পরে পরে, আল্লাহ তাকেও জান্নাত দিয়েছে, কিন্তু আমার জান্নাতের চেয়ে সবচেয়ে উত্তম জান্নাত ওই কামারকে আল্লাহ দান করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাদেম কথা শুনে অবাক হয়ে গেছে, হুজুর, আপনি তো বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ আপনি, আপনি হক্কানি ওয়ালি, আপনার চেয়ে চমৎকার জান্নাত ওই কামারকে আল্লাহ দান করলেন। হুজুর, জানতে চাই কারণ কি? ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, যদি জানতে চাও ওই কামারের বাড়িতে চলে যাও। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তেনার খাদেম খুঁজতে খুঁজতে তিনি রওনা দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি গ্রামে চলে গেলেন। যাওয়ার পরে মানুষকে জিজ্ঞাসা করে, ওই কামারের বাড়ি কোথায়? খোঁজ করে বাহির করলেন, দরজায় গিয়ে লক করলেন। দরজা থেকে লক করার সাথে সাথে বাড়ি থেকে এক মহিলা বাহিরে আসলো। পর্দা করে তিনি জিজ্ঞাসা করলেন, আমা, এটা কি কামারের বাড়ি? সে বললেন, হ্যাঁ, ওই কামারের স্ত্রী আমি। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারকের খাদেম সে বলল, কতদিন আগে তোমার স্বামী মারা গেছে? তার স্ত্রী বলল, 3 মাস হবে। আল্লাহু আকবার।
খাদেম জিজ্ঞাসা করে, ও মা, তোমার স্বামী আল্লাহর কোন এমন ইবাদত করত যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে চমৎকার জান্নাত তোমার স্বামীকে আল্লাহ দান করেছে, জানতে চাই। আল্লাহু আকবার। তার স্ত্রী ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, আমি চিনি না আপনি কে, কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমার স্বামীর বিষয় নিয়ে, স্বামীর ব্যাপারে আমি অবশ্যই অ্যান্সার দিব। 1 নাম্বার, আমার স্বামীর আমল ছিল, আমি দেখেছি আমার স্বামী যখনই তিনি শুনতে পাইতেন আল্লাহর ডাক, আল্লাহর ডাক মানে ফজরের আজান, জোহরের আজান, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান যখন আমরা শুনতে পাই, দোকান বন্ধ করি নাকি চালু রাখি? চালু রাখি না ভাই? কিন্তু তার স্ত্রী বলে, ও আল্লাহর বান্দা, আমি দেখেছি আমার স্বামী কামারের কাজ করত, লোহা লটকন বেড়ে বেড়ে সোজা করত আগুনে দিয়া। ও আল্লাহর বান্দা, একদিন লক্ষ্য করে দেখি এক কাস্টমার এসেছে ছুরি নেওয়ার জন্য, 1500 টাকা দাম। কিন্তু আমার স্বামী এক হাতে ছুরি নিয়েছে, এক হাতে টাকা নিয়েছে, দিবে। এমন সময় আল্লাহর ডাক এসে গেছে, আল্লাহু আকবার। আমার স্বামী তাকে ছুরি না দিয়া তার টাকা তার হাতে ফেরত দিয়া দোকান বন্ধ করে আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর ঘরে চলে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। একটু জোরে কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন হে ইমানদারেরা, যখন তোমরা আমার ডাক শুনতে পাবা, নবী বলেন হাতুড় উঠে গেছে, মারবে, আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, সঙ্গে সঙ্গে হাতুড়টা পিছন দিকে ফেলাইয়া দিয়া, সামনে নয়, পিছন দিকে ফেলাইয়া দিয়া আল্লাহর ডাকে তোমরা ধাবিত হও। এটাই হলো ইমানদারের পরিচয়। স্ত্রী ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, আমার স্বামী টাকা না নিয়া তাকে ফেরত দিয়া বলছে, আমি আগে আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে যাব, দোকান বন্ধ। আমি দেখেছি কোনোদিন সে আল্লাহর ডাকে বিলম্ব করত না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি সঙ্গে সঙ্গে রওনা করত।
নাম্বার 1। নাম্বার 2, ও আল্লাহর বান্দা, আপনি জানতে চেয়েছেন আমার স্বামী আল্লাহর সঙ্গে কেমনে বন্ধুত্ব করলো। আমি লক্ষ্য করে দেখি সারা দিন ধরে আমার স্বামী লোহার মধ্যে মারে, মারতে মারতে আমার স্বামী ক্লান্ত হয়ে যায়। রাত্রেবেলা অনেক বিশ্রামের দরকার আছে, ক্লান্ত হয়ে যায়, অনেক আরামের দরকার আছে, কিন্তু আমার স্বামী একটু আরাম করার পরে গভীর রজনীতে উঠতো, উঠে 2 রাকাত 4 রাকাত যতটুকু পারে নামাজ পড়তো। নামাজ পড়ে পড়ে হাত দুখানা মাবুদের দরবারে তুলে আল্লাহকে ডাক দিয়ে বলতো, আল্লাহ, আমার বাড়ির পাশে ইমাম আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ি, আমি লক্ষ্য করে দেখি সারা রাত ধরে সে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার ইবাদত করে, কিন্তু আমি কামার 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ার পরে আমি ক্লান্ত হয়ে যাই, আমি তোমার ইবাদত করতে পারি না। এরকম আমার স্বামী আফসোস করে আর চোখের পানি ঝরায়। স্ত্রীর কথা বলার পরে ওই খাদেম ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দি, তোমার স্বামীর ওই দুইটা আমল করার কারণে তোমার স্বামীকে আমার আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির চাইতে চমৎকার জান্নাত দান করে দিয়েছে। 1 নম্বর, আল্লাহর ডাকে সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে তিনি চলে আসতেন। 2 নম্বর, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আমল দেখেছি, আফসোস করত, সে আফসোস করত। এই জন্য বললাম প্রথমে আফসোস করলেও পরে যদি নাও করতে পারেন, কিন্তু ভালো কাজ করার জন্য আফসোস করতেছেন, এই আফসোস করার কারণে আমার আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, আমানু, ঈমান আনলো, নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, সালেহ, সালেহ শব্দ হচ্ছে আরবি, তার অর্থ হচ্ছে নেক আমল। কি? নেক কাজ। নেক কাজ মানে কি? ভালো কাজ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, সাথে সাথে যারা ভালো কাজ করলো, নেক কাজ করলো, কানাত লাহুম ফিরদাউসি নুজুলা, তার বিনিময়ে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস তাকে দান করে দিব। এখন নেক কাজ করার জন্য আমরা সকলে রাজি তো ইনশাআল্লাহ? বলেন তো, হজ করা কি? এটাও নেক কাজ। এটাও কি? ভালো কাজ, নেক কাজ। নামাজ পড়া কি? এটাও নেক কাজ। রোজা রাখা কি? একটু কথা বলেন। এটাও নেক কাজ, ভালো কাজ। সম্মানিত ভাইয়ারা, এগুলো বাদ দিয়ে আর কি ভালো কাজ নাই? যেমন ধরেন, রাস্তার মধ্যে একটা কলার ছুলকা পড়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনার মনে হচ্ছে একটা লোক যদি এদিক দিয়ে হেঁটে যায়, হোঁচট খেয়ে এখানে পড়ে যেতে পারে। আপনি এই মনে করে যদি কলার ছুলকাটা একটু আস্তে করে সরাইয়া দেন, ওই ভালো কাজ, নেক কাজ করার কারণে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকেও জান্নাত দিতে পারে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সকল মুমিনদেরকে আটকাইয়া দিবেন, জান্নাতে যাইতে পারবে না। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ওই ইমানদারদের আমলনামা তালাশ করে দেখো, কিছু ওসিলা পাওয়া যায় কিনা। তখন ফেরেশতারা ওসিলা খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে গাউসিয়া গ্যারেজ অথবা মোড়ের মধ্যে, রাস্তার মধ্যে একটা কলার ছুলকা পড়েছিল, এইটা আপনি হাত দিয়ে সরাই দিয়েছেন, ভালো কাজ করেছেন। ওই ওসিলায় আল্লাহ বলবেন, ওই গাউসিয়া গ্যারেজ মোড়ের ওই বান্দাটাকে আমি আজকে মাফ করে দিলাম। আল্লাহ কি খুঁজবে? ওসিলা। তার প্রমাণ, নেক কাজ করার কারণে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে দেন। তার প্রমাণ দিতে হবে কি হবে না? হবে না? আসেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছি কিনা ভাই আমরা? শুনি নাই সবাই? দিলের কান দিয়ে শোনেন। তেনার সময় তিনি কিন্তু এমন নবী, এমন পয়গম্বর, অসংখ্য নবীদের মধ্যে আল্লাহ তাআলা তেনাকে একটা মুজিজা দান করেছিলেন। শুধু মানুষ নয়, জিন নয়, কুল কায়নাত যত মাখলুক আছে, জঙ্গলের পশু পাখি সহ সকলের ভাষা তিনি বুঝতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। একদিন এক পাখি এসে তাকে জিজ্ঞাসা করলো, হুজুর, প্রত্যেক দিন দৈনন্দিন আমি গাছের মধ্যে আমার বাসায়, আমার বাসার মধ্যে আমি ডিম পাড়ি, কিন্তু ওই ডিমগুলা আল্লাহর এক মাখলুক ইনসান, সে পেড়ে পেড়ে চুরি করে খেয়ে নেয়। হুজুর, আমি তো তাকে ধরতেও পারি না, কিছু বলতেও পারি না, একটু আপনার কাছে বিচারে দিলাম, আপনি বিচার করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটাকে ডাক দিলেন, দিয়ে বললেন, এই, তুমি কেন ওই পাখির ডিম চুরি করে খাও?
আল্লাহর বান্দা আল্লাহর নবীকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, পাখির ডিম খাইতে আমাকে খুব ভালো লাগে, এই জন্য আমি পাখির ডিম চুরি করে খাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খবরদার খবরদার, আমি তোমাকে নিষেধ করে দিলাম, ওই পাখির ডিম তুমি আর চুরি করে খাবা না। কিন্তু তারপরও পরের দিন আবার সে ওঠে গাছে, উঠে আবার চুরি করে খায়। আবার তৃতীয় দিন গাছের মধ্যে উঠে ওই পাখির ডিম খেয়ে ফেলে। 3 দিন পরে আবার ওই পাখি এসে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমি বিচার দিলাম, আপনি কি বিচার করলেন? আবার একে একে 2 দিন, পরের দিন 2 দিন ছিল, ওই 2 দিনও আমার ডিম সে খেয়ে নিছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই জিনের দলটাকে তোমরা ডাক দাও। একটা জিন্নাতের দলকে ডাক দেওয়া হলো। সেখান থেকে একজন জিনকে দায়িত্ব দিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বললেন, তোমার দায়িত্ব হলো আগামী দিন যখন গাছের মধ্যে ওই লোকটা ডিম চুরি করার জন্য উঠবে, তুমি ধাক্কাই ফেলাইয়া দিবা, তোমাকে এটা দায়িত্ব দেওয়া হলো। আল্লাহু আকবার। ওই জিন্নাত চলে গেলেন, রেডি। আবার দেখা যায় পরের দিন গাছের মধ্যে উঠতেছে ওই আল্লাহর বান্দা ডিম চুরি করার জন্য। ও আমার মুসল্লি ভাইরা, দেখেন নেক কাজ ছোট হোক বড় হোক, আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজের বিনিময়ে মানুষকে মুক্তি দিতে পারে কি পারে না? লোকটা গাছের উপরে উঠতেছে, এদিকে জিন কিন্তু রেডি, তাকে ধাক্কাই ফেলাই দিবে। আবার রাস্তা দিয়ে আর একজন মিসকিন আস্তে আস্তে করে যাচ্ছেন, ক্ষুধার্ত। গাছে যে ডিম খাওয়ার জন্য উঠতেছে, তাকে লক্ষ্য করে বলতেছেন ওই মিসকিন, ও আল্লাহর বান্দা, তুমি গাছে উঠতেছো কি জন্য আমি জানি না, কিন্তু আমি ক্ষুধার্ত, আমাকে যদি একটু সদকা করো, সদাকা করো, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন কঠিন বিপদ থেকেও তোমাকে আল্লাহ মুক্তি দিবে। বলেন তো, সদকার মাধ্যমে আল্লাহ তাআলা মুক্তি দান করে কি করে না? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহু আকবার। মান আমিলা সালিহান, যখন তোমরা নেক কাজ করবা, ভালো কাজ করবা, ছোট হোক বড় হোক, তার প্রতিদান আমি আল্লাহ এমন ভাবে দিব, তুমি কখনো চিন্তাও করতে পারবা না। এমন জিন্দেগি তোমাকে দান করব, এমন হুজরত তোমাকে দান করব, উত্তম কিছু দান করে দিয়া তোমাকে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া তার বিনিময় হায়াতান তয়্যিবা, তোমাকে উত্তম জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব।
গাছে উঠতেছে, হঠাৎ করে নিচ দিকে তাকিয়ে দেখে লোকটি তাকে ডাক দিয়েছে সদাকার জন্য। তিনি আবার গাছ থেকে নামছেন, ডিম পাড়ায়নি। নামার পরে কিছু সদকা তিনি তাকে দান করে দিয়েছেন। দেওয়ার পরে ওই ডিম খাওয়ার নেশা, আবার উঠতেছে গাছে ডিম পাড়ার জন্য। বলেন তো, ওনাকে ধাক্কা দেওয়ার জন্য রেডি কে? সবাই বলেন, কে রেডি? জিন রেডি হয়ে আছে, গাছে উঠছে, ডিম পাড়ায়া নিচে নেমে ডিম সুন্দর করে বসে বসে খাচ্ছে। সুবহানাল্লাহ। জিনের খবর কই? এখন বলবেন, হুজুর, জিন তাহলে বসে বসে কি এখানে আঙ্গুল চুষছিল? না। পঞ্চম দিনে ওই পাখি এসে আবার হুজুরের কাছে নালিশ করলেন, হুজুর, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনি যে একটা জিনকে নির্ধারণ করলেন তাকে ধাক্কায় ফেলাই দেওয়ার জন্য, আপনার জিন তাকে কি করলো? আল্লাহর নবী সুলাইমান তাকে ডাক দিলেন, এদিকে আসো, তুমি কি করেছিলে এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় কি দেখেছিলে? আমার আদেশ কেন তুমি অমান্য করলে? আল্লাহর মখলুক জিন ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি ঠিক ওই রেডি ছিলাম তাকে ধাক্কাই ফেলাই দেওয়ার জন্য, কিন্তু আমি লক্ষ্য করে দেখি সে যখন গাছের মধ্যে ওঠে, আমি ধাক্কা দিতে যাব রেডি, সে সময় লক্ষ্য করে দেখি হাজার হাজার আল্লাহর রহমতের ফেরেশতারা তাকে ঘিরাও করে রেখে দিয়েছে। আমি তখন ধাক্কা দিব দূরের কথা, আল্লাহর রহমতের ফেরেশতাদের অত্যাচারে সেখান থেকে আমি নেমে এসেছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও জিন্নাত, এটা কেমনে সম্ভব হলো? ওই জিন ডাক দিয়ে বলে, হুজুর, সে যখন গাছে ওঠে আমি লক্ষ্য করে দেখি একটা মিসকিন অথবা ফকির এসে ডাক দিয়ে বলল, ও আল্লাহর বান্দা, আমাকে কিছু সদকা করো। গাছ থেকে নেমে তাকে কিছু সদকা করে দিল। ওই সদকা করার কারণে, সদকা করার কারণে আমার আল্লাহ তাকে কঠিন বিপদ থেকে নগদ উদ্ধার করে দিয়েছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও জিন্নাত, জেনে রাখো, শুনে রাখো, আজ শুধু নয়, কিয়ামত পর্যন্ত যারা এরকম সদকা করবে, যেমন ধরেন আমরা এখানে বসবাস করতেছি, আজকে রাত্রেই আমরা ঢাকায় রওনা করব হানিফ গাড়িতে। বলেন তো, যমুনা সেতুর মধ্যে গিয়া কঠিন একটা বিপদ হতে পারে কি পারে না? আমার কপালে, আপনার কপালে তকদিরে আল্লাহ এখানে রেখে দিয়েছেন, যমুনা সেতুর মধ্যে আমার মউত হবে, আপনার মউত হবে। কিন্তু যাওয়ার আগে আগে আসরের নামাজের পরে আপনি কিছু সদকা করলেন, ঢাকায় যাচ্ছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন বিপদ থেকে, ওই যমুনা সেতু থেকে, ওই বিপদ থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে উদ্ধার করতে পারে কি পারে না? যে আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পাখির ডিম চুরি করে খাইতো, তারপরেও সদকা করার কারণে আমার আল্লাহ ওই জিন্নাতের হাত থেকে রহমতের ফেরেশতা দিয়ে তাকে মুক্তি দিলেন, রক্ষা করলেন। সেই আল্লাহ এখনো কি আছে বাংলাদেশে? আছে। সেই আল্লাহ যদি থাকে, বিশ্বাস যদি আমাদের থাকে, আজও যদি আমরা সদকা করতে পারি, আমার আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে কি পারে না?